নিচের সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত? চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমি তোমাদের সাথে এই সমস্যার সমাধানগুলো নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অধ্যায় ৯ এর যে দশমিক ভগ্নাংশ অধ্যায়টি রয়েছে, এই দশমিক ভগ্নাংশের অধ্যায়ের ১২০ পৃষ্ঠার অনুশীলনীর ২ নংয়ে যে সমস্যাটি ছিল, সেই সমস্যাটি হলো নিচের সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা সংখ্যা আছে। এই সংখ্যাগুলোর মধ্যে কতটি 0.001 আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তার মানে এটা দিয়ে এটাকে আমরা ভাগ করব। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, 2 টাকার কতটি নোটে 10 টাকা হয়, তখন আমরা কি করি? 2 দিয়ে 10কে ভাগ করি। 2 দিয়ে 10কে ভাগ করলে 5টি, তার মানে 5টি 2 টাকা নোটে 10 টাকা হয়। ওই অঙ্কটার মধ্যে ঠিক দেখো, নিচের সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত, মানে এই সংখ্যাটার ভিতরে কতটি 0.001 আছে এটা আমাকে বের করতে হবে। তার মানে আমরা এই সংখ্যা দিয়ে এই সবগুলো সংখ্যাকে ভাগ করব। প্রথমে যে 1 নম্বর অঙ্ক আছে খেয়াল করো, 1 নম্বরে 0.031 ভাগ 0.001। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটা দশমিকের ভাগের অঙ্ক, এটাকে বলা হয় ভাজ্য আর এটা হচ্ছে ভাজক। যেই সংখ্যা দিয়ে ভাগ করে তাকে বলা হয় ভাজক। এখানে যে ভাজকটা রয়েছে এই ভাজকের দশমিক বিন্দুটা থাকতে পারবে না। ভাজ্যে দশমিক বিন্দু থাকুক বা না থাকুক সেটা কিছু আসে যায় না, কিন্তু ভাজকের দশমিক বিন্দু থাকতে পারবে না। তো এখন এই দশমিক বিন্দুটা আমাকে তুলতে হবে। তো দশমিক বিন্দু তোলার নিয়ম কি দেখো, দশমিকের পরে এখানে কয় অঙ্ক আছে? 3 অঙ্ক আছে। 3 অঙ্ক থাকলে এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে। যদি দশমিকের পরে 2 অঙ্ক থাকতো তাহলে এটাকে 100 দ্বারা গুণ করতাম। যদি দশমিকের পরে 1 অঙ্ক থাকতো তাহলে এটাকে 10 দ্বারা গুণ করতাম। যেহেতু এটাকে এই দশমিকের পরে 3 অঙ্ক আছে, সেহেতু এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে। ওই 1000 দ্বারা আবার এটাকেও গুণ করতে হবে। তাহলে আমরা কিভাবে সাজাবো দেখো, 0.031 গুণ 1000, এই মাঝখানে ভাগ চিহ্নটা দিবে তোমরা, এরপরে এই অঙ্কটা তুলবে 0.001 গুণ 1000।
এই 1000 কোথা থেকে আসলো? আমি আবারও জিজ্ঞাসা করছি তোমাদেরকে, এখানে যে ভাজক আছে, ভাজকের পরে ভাজকের দশমিক বিন্দু থাকতে পারবে না। এই দশমিক বিন্দুর উঠানোর নিয়ম হলো, ভাজকের দশমিক বিন্দুর পরে যদি 3 অঙ্ক থাকে তাহলে 1000 দ্বারা গুণ করবে এটাকে। যদি দশমিকের পরে 2 অঙ্ক থাকতো তাহলে 100 দ্বারা গুণ করতাম। যদি দশমিকের পরে 1 অঙ্ক থাকতো তাহলে আমরা 10 দ্বারা গুণ করতাম। যেহেতু এখানে 1000 আছে, তার মানে সরি, যেহেতু এখানে দশমিকের পরে 3 অঙ্ক আছে, সেহেতু আমাদেরকে এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে। আর এটাকে যদি 1000 দ্বারা গুণ করো, এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, এরপর আসো, এই যে গুণটা আমি সাজালাম, এখন এখানে আবার একটা দশমিকের গুণ আছে। দশমিকের গুণগুলোকে 10, 100 ও 1000 দ্বারা করা আবার সহজ নিয়ম আছে, রাফ ছাড়াই। কোনো দশমিক সংখ্যাকে যদি 1000 দ্বারা গুণ করি তাহলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যাবে। তাহলে 3 ঘর ডানে গেলে কোথায় হয় দেখো, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তার মানে একের পরে গিয়ে বসে। এখান থেকে 3 ঘর ডানে গেলে একের পরে গিয়ে বসে। দেখো তাহলে 0.031, তো এখান থেকে 3 ঘর ডানে গেলে এখানে গিয়ে বসে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই, এখানে দশমিক রাখার প্রয়োজন নেই। আর দেখো এই সংখ্যার আগে শূন্যর কোনো মূল্য নেই, তার মানে এখানে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই এখানে আছে এখন ভাগ। দেখো এখানে আবার ঠিক একই রকমের দশমিক সংখ্যাকে 1000 দ্বারা গুণ করতে হবে। তাহলে 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যাবে। তাহলে 3 ঘর ডানে যদি যায়, দেখো তোমরা একটু এভাবে ছিল অঙ্কটা, তো এখান থেকে যদি 3 ঘর ডানে যায় তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তার মানে এখানে এসে বসে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই, এখানে দশমিক রাখার প্রয়োজন নেই। আর অঙ্কের আগে মানে সংখ্যার আগে শূন্যের কোনো মূল্য নেই। এখন দেখো এখানে আছে 31, এখানে আছে 1, তাহলে 1 31 কিন্তু কয়বার যায়? 1 31 কিন্তু 31 বারই যাবে। তার মানে সুতরাং 31টি 0.001 দ্বারা এই 1 নম্বর সংখ্যাটা গঠিত, 0.031 সংখ্যাটি গঠিত, সংখ্যাটি গঠিত। এখানে প্রশ্ন করা হয়েছে কতটি 0.001 দ্বারা নিচের সংখ্যাগুলো গঠিত। তাহলে আমি যেহেতু প্রথম অঙ্কটা করলাম, তাহলে আমরা কতটি 31টি, তাহলে 31টি 0.001 দ্বারা 0.031 সংখ্যাটি গঠিত। এটা হচ্ছে 1 নাম্বারটা। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটা করব। এটা দিয়ে আমরা সবটিকে ভাগ করব। বলছে কি নিচের সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত, তার মানে এটা দিয়ে আমরা সবগুলোকে ভাগ করব। এরপর যদি আমরা 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, খেয়াল করো তোমরা 2 নম্বর অঙ্কটা, তাহলে 2 নম্বর অঙ্কটা ছিল 0.296। আমরা প্রথমে লিখব দেখো এখানে 0.296, এটাকে ভাগ করব এই 0.001 দ্বারা, 0.001 দ্বারা। আচ্ছা খেয়াল করো, আগের অঙ্কটা খুব বিস্তারিতভাবে সুন্দরভাবে গুছিয়ে বলেছি, এখন তোমরাই বলতে পারবে এই অঙ্কটাকে আমরা কি করব। এখানে যে ভাজকটা রয়েছে এই ভাজকে দশমিক বিন্দু থাকতে পারবে না। দশমিক বিন্দু উঠানোর নিয়ম কি? যদি দশমিকের পরে 3 অঙ্ক থাকে তাহলে 1000 দ্বারা গুণ করতে হবে, 2 অঙ্ক থাকলে 100 দ্বারা গুণ করতে হবে, 1 অঙ্ক থাকলে 10 দ্বারা গুণ করতে হবে। যেহেতু এখানে দশমিকের পরে 3 অঙ্ক আছে তার মানে 1000 দ্বারা গুণ করতে হবে। তাহলে 1000 দ্বারা এটাকেও গুণ করব, 1000 দ্বারা এটাকেও গুণ করব। তাহলে করো গুণটা আমরা দেখো, 0.296 গুণ হচ্ছে 1000, ব্র্যাকেট দিয়ে আটকে দিয়ে মাঝখানে ভাগ, এটাকেও 1000 দ্বারা গুণ করব, 0.001 গুণ 1000। এরপর খেয়াল করো আমি কি বললাম, যে কোনো দশমিক সংখ্যাকে আবার 1000 দ্বারা গুণ করার সহজ আরেকটা নিয়ম আছে। কোনো দশমিক সংখ্যাকে 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যাবে। যদি 100 দ্বারা গুণ করতো তাহলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 2 ঘর ডানে যেত। যদি 10 দ্বারা গুণ করতো দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 1 ঘর ডানে যেত। এখানে যেহেতু 1000 দ্বারা গুণ করা হয়েছে তার মানে 3 ঘর ডানে যাবে। তাহলে 3 ঘর ডানে গেলে কোথায় গিয়ে বসে একটু দেখো, আগে আমি অঙ্কটা তুলি। এখানে দশমিকটা ছিল, এখান থেকে 3 ঘর ডানে গেলে 1 ঘর 2 ঘর 3 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর, তার মানে এখানে গিয়ে বসে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই এখানে দশমিক রাখার প্রয়োজন নেই, আর সংখ্যার আগে শূন্যের কোনো মূল্য নেই। এরপর ভাগ চিহ্নটা দিবে, এটাকে আবার 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখানে 3 ঘর ডানে যাবে। তাহলে এটা ছিল এভাবে দেখো, এই দশমিকটা যদি এখান থেকে 3 ঘর ডানে যায় তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর এখানে গিয়ে বসে। দশমিকের পরে যদি কোনো অঙ্ক না থাকে দশমিক রাখার প্রয়োজন নেই, আর এখানে একের আগে শূন্যর কোনো মূল্য নেই। এখন খেয়াল করো, 1 296-র মধ্যে কতবার যায়? 1 296-র মধ্যে 296 বার যায়, তার মানে ভাগ করলে 296। আমাকে প্রশ্ন করা হয়েছে কতটি 0.01 দ্বারা এই সংখ্যাটা গঠিত। তাহলে আমরা কি লিখব? সুতরাং 296টি 0.001 দ্বারা, এই যে 2 নম্বর অঙ্কটা যেহেতু করছি তাহলে এই সংখ্যাটা গঠিত 0.296 সংখ্যাটি গঠিত। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা 3 নাম্বার এবং 4 নাম্বার অঙ্কটা খেয়াল করি, এই সবগুলো অঙ্ক কিন্তু একই নিয়মের, তাই আমি 3 নাম্বারটা না করে এখন তোমাদেরকে 4 নাম্বার অঙ্কটা দেখাই। দেখো 4 নাম্বার অঙ্কটা ছিল কি, দেখো 0.03, এই সংখ্যা দিয়ে আমরা এটাকে ভাগ করব। তো যেটাকে ভাগ করব সেটা আগে লিখব 1.03, এটাকে ভাগ করব কত দিয়ে? এটা দিয়ে 0.001।
এটা হচ্ছে একটা দশমিকের ভাগ। এখানে যে ভাজকটা আছে ভাজকের দশমিক বিন্দু থাকতে পারবে না। ভাজ্যে দশমিক বিন্দু থাকুক বা না থাকুক আমাদের কোনো ব্যাপার না, কিন্তু ভাজকের দশমিক বিন্দু থাকতে পারবে না। তাহলে এখানে ভাজকে যে দশমিক বিন্দু আছে এই দশমিক বিন্দু উঠানোর নিয়ম হচ্ছে কি, আগের দুটো অঙ্কে আমি বলেছি ভাজকে যদি দশমিকের পর 3 অঙ্ক থাকে তাহলে এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে, তাহলে এটাকেও 1000 দ্বারা গুণ করতে হবে। তাহলে খেয়াল করো 1.03 গুণ 1000, মাঝখানে বাঘ চিহ্ন দিবে, এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে 1000। এখন দেখো দশমিক সংখ্যাকে 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যায়। তাহলে 3 ঘর ডানে যদি যায়, দেখো আমি অঙ্কটাকে তুলি, 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু 3 ঘর ডানে যাবে, তাহলে এখানে দশমিক বিন্দু 1 ঘর 2 ঘর, আর এখানে আছে 2 ঘর, তাহলে আরেকটা ঘর আমরা কোথায় পাবো? আরেকটা ঘর আমরা এখানে শূন্য ব্যবহার করে নিব। এটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাহলে এখান থেকে 3 ঘর ডানে গেলে এখানে এসে বসে, যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই এখানে দশমিক রাখার প্রয়োজন নেই। এরপরে ভাগ চিহ্নটা দিবে, এটাকেও আমরা 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যাবে। তা 3 ঘর ডানে গেলে অঙ্কটা এভাবে ছিল, দেখো তোমরা, এখান থেকে 3 ঘর ডানে গেলে 1 ঘর 2 ঘর 3 ঘর, তার মানে একের পরে গিয়ে বসে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই এখানে দশমিক রাখার প্রয়োজন নেই, আর একের আগে যে শূন্য আছে এই শূন্যের কোনো মূল্য নেই। এখন খেয়াল করো 1 দিয়ে যদি আমরা 1030কে ভাগ করি, 1 1030 কিন্তু কয়বার যায়? 1030 বারই যায়, 1030 বারই যাবে। তাহলে আমাকে প্রশ্ন করছে নিচের সংখ্যাগুলো কতটি 0.001 দ্বারা গঠিত। যেহেতু আমি এই অঙ্কটা করলাম তাহলে আমরা কি পেলাম 1030টি। তাহলে আমরা লিখবো 1030টি 0.001 দ্বারা কোন সংখ্যাটা গঠিত, এই যে 4 নম্বর অঙ্কটা করলাম এই সংখ্যাটা গঠিত, দ্বারা 1.03 সংখ্যাটি গঠিত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই দশমিকের ভাগের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এরকম দশমিক ভাগের ক্লাস আমার চ্যানেলে আরও একাধিক দেওয়া আছে, তোমাদের যদি প্রয়োজন হয় সেখান থেকে তোমরা আরও দশমিকের ভাগের বিস্তারিত বিষয়টা দেখে নিতে পারো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।